Injection মারার পরে আমার মেয়েকে আমার নিষ্পাপ শিশু। আপনারা এমনি সুষ্ঠু তদন্ত করেন, আমি পোস্টমর্টম চাই না। আমার বাচ্চা আপনারা আমার বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, জানি।
আফসা, বয়স হচ্ছে তিন মাস বিশ দিন মতো হয়েছে, ওজন সাড়ে চার কেজি। একটা বাচ্চা আমাদের কাছে আসছিল, ভর্তি দিছি। বাপ এবং মাকে বলা হয়েছে যে খাবার দিবেন না মুখে, মানে এনবিএম দিয়ে ভর্তি দিছি আমরা। কিন্তু পেশেন্টটা আমি ইমার্জেন্সি থেকে রিসিভ করে উপরে পাঠিয়ে দিছি চিকিৎসাপত্র দিয়ে। তারপর এই চিকিৎসাপত্র দেলোয়ার স্যার যেগুলো দিছিল ওগুলো দিয়ে আমি উপরে পাঠিয়ে দিছি। এরপরে আসছে, ম্যানেজ করতেছে। এর মধ্যে হঠাৎ করে আমি শুনলাম যে বাচ্চাটা নাকি খারাপ হয়ে গেছে। তখন আমি দৌড়ে আসলাম। যখন আমি আসছি তখন আমি দেখছি যে ডক্টর গিয়াসউদ্দিন স্যার ছিলেন আর ডক্টর ইন্দুর মেডিকেল অফিসার সাজিদ ছিলেন। ওরা দুজনেই রিসাসিটেট করতেছে বাচ্চাটাকে। পরে বাপ থেকে জিজ্ঞেস করলাম মানে এরকম কেন হলো? তো বাপ বলতেছে যে মানে বাচ্চার ভাবি বলতেছে যে মানে আমি কোনো বুকে খাবার দিছে কিনা জিজ্ঞেস করছি, বলে যে হ্যাঁ দেওয়া হয়েছে। কেন দিছেন? বলছে মা একটু ইয়া করে দিয়ে দিছে, কান্না করতেছে এই জন্য। আরও নাকি কোন পাশে পাশের বেডের কিছু পেশেন্ট পার্টির কথা শুনে খাবার দিয়ে দিছে, এই জন্য অ্যাসপিরেশন হয়ে গেছে। অ্যাসপিরেশনের জন্য বাচ্চাটা খারাপ হতে থাকে। যতটুকু চেষ্টা করা সম্ভব মেডিকেল সায়েন্সে যেভাবে ট্রিটমেন্ট দেওয়া দরকার ওইভাবে রিসাসিটেট করা হয়েছে একজন কনসালটেন্টের আন্ডারে। স্যার ছিল, গিয়াসউদ্দিন স্যার ছিল ওই সময়, পুরোটা সময় ছিল শেষ পর্যন্ত, এতটুকুই। এরপর বাচ্চাটা এক্সপায়ার করে। তারপর ওনার এখন অভিযোগ দিচ্ছে যে ভুল ইনজেকশনের ভাই এরকম ওইরকম তো আমরা কিছু দিই নাই। এমনি আমরা কী কী দিছি রিসাসিটেশনের সময় আগে সবগুলো ডকুমেন্ট আছে।